বর্তমানে এপ্রিল ২০২৫ ফিলিস্তিন, বিশেষ করে গাজা উপত্যকা, চরম মানবিক সংকটের মুখোমুখি। ইসরায়েলের সামরিক অভিযান, অবরোধ এবং অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। মানবিক সংকট ও অবরোধ। ইসরায়েল গত ৮ সপ্তাহ ধরে গাজায় সম্পূর্ণ অবরোধ আরোপ করেছে, যার ফলে খাদ্য, পানি, ওষুধসহ জরুরি সহায়তা প্রবেশ বন্ধ রয়েছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি WFP জানিয়েছে, গাজায় তাদের খাদ্য মজুদ সম্পূর্ণ শেষ হয়ে গেছে। UNRWA-এর প্রধান ইসরায়েলকে মানবসৃষ্ট ও রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত দুর্ভিক্ষ আরোপের জন্য অভিযুক্ত করেছেন। সামরিক অভিযান ও বেসামরিক হতাহত। ইসরায়েলি বাহিনী গাজা সিটির শুজাইয়া এলাকায় স্থল অভিযান চালাচ্ছে, যেখানে শতাধিক বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। ২-৩ এপ্রিল গাজা সিটির একটি স্কুল আশ্রয়কেন্দ্রে ইসরায়েলি হামলায় ২-৩ জন নিহত হন। গত ৪-৮ ঘণ্টায় গাজায় ইসরায়েলি হামলায় ৯-০ জনের বেশি নিহত হয়েছেন, যার মধ্যে নারী ও শিশুরাও রয়েছেন। অভ্যন্তরীণ প্রতিবাদ ও হিংসা। ২-৫ মার্চ থেকে গাজায় হামাস বিরোধী বিক্ষোভ চলছে, যেখানে শত শত মানুষ হামাসের শাসন ও যুদ্ধের অবসান দাবি করছেন। হামাস এই বিক্ষোভ দমন করতে ৬ জনকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিয়েছে এবং অনেককে অপহরণ ও নির্যাতন করেছে। শিল্পের মাধ্যমে প্রতিরোধ। গাজার শিল্পীরা যুদ্ধের ভয়াবহতা ও বাস্তুচ্যুতি চিত্রিত করতে সীমিত সম্পদে শিল্পকর্ম তৈরি করছেন। এই শিল্পকর্মগুলো জর্ডানের আম্মানে আন্ডার ফায়ার প্রদর্শনীতে প্রদর্শিত হচ্ছে, যা গাজার মানুষের সহনশীলতা ও প্রতিরোধের প্রতীক। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি ইসরায়েলকে গাজায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দিতে আহ্বান জানিয়েছে, কারণ ১ মিলিয়ন শিশুসহ লক্ষাধিক মানুষ অনাহার ও রোগের ঝুঁকিতে রয়েছে। ফ্রান্স গাজা থেকে ১১৫ জনকে সরিয়ে নিয়েছে, যাদের মধ্যে অনেক শিশু রয়েছে। গাজা বর্তমানে ভয়াবহ মানবিক বিপর্যয়ের মুখোমুখি, যেখানে অবরোধ, সামরিক অভিযান ও অভ্যন্তরীণ দমননীতি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের জরুরি হস্তক্ষেপ ছাড়া এই সংকট আরও গভীর হতে পারে।